নিজেও আশ্চর্য মারি, নুরুর মতন একজন ব্লুটুথ বয়, যার কণ্ঠে প্রতিদিন সরকার বিরোধী হাজার কথা থাকে, ভাই কেমনে মানে হঠাৎ করে চিফ হিট অফিসারের পক্ষে যে বক্তব্য দিছে এটা কেমনে? তবে নূরের বক্তব্য অনেকটা লজিক আছে। এখন আমি কইলে কইবেন তুই তো বেটা আওয়ামী লীগ, এখন আমি বললে তো সমস্যা, কিন্তু ভিপি নূর কারণটা দেখাইছে। তবে আমি আমার আগের ভিডিওতে যে তথ্যগুলো দিছিলাম এখানে একটু আমি কারেকশনও করছি। গতকালকে আমাদের ডিএনসিসির মেয়র আতিক সাহেব তিনি বলছিলেন, মানে বুশরার বাবা, চিফ হিট অফিসারের বাবা, যে ডিএনসিসি তাকে কোনো বেতন দেয় না। দেন ফাইন, আমাদের কাছে মনে হয়েছে চিফ হিট অফিসার এই পদটা যদি কোনো পয়সার বিনিময়ে হয়ে থাকে যে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে, তো বুশরা যে আইডিয়া দিচ্ছে এগুলো মুসলিম ভাইয়ের বউও জানে, তাই না? তবে গতকালকে আবার একটা ভিন্ন আইডিয়া দিয়েছে নূরের এই বক্তব্যের আগে। সম্ভবত নূরও এই বৃষ্টিতে হালকা ভিজছে, এরপরে হৃদয়টা শান্ত হয়েছে, যার কারণে আতিক ভাইয়ের মেয়ের পক্ষে তার অবস্থান এসেছে। ঘটনা হচ্ছে কি, বর্তমানে আমরা সবাই ভাইবা নিতেছি যে চিফ হিট অফিসার তার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের গরম কমানো। এটা তো সম্ভব না ভাই। এই কথাটা নূর যেটা বলছে সেটা বাস্তবতাই, নূরের এই কথাটার আমি সহমত পোষণ করছি। গতকালকে আপনারা যে দেখছেন কৃত্রিম বৃষ্টি শব্দটা হওয়া উচিত না। কৃত্রিম বৃষ্টি বানায় যারা সৌদি, তারপর হচ্ছে যে দুবাই, আকাশ থেকে কৃত্রিম বৃষ্টি ঝরায়। আমাদের এটা হচ্ছে পানি স্প্রে করা, যে ক্যানন মেশিনের মাধ্যমে। এটা নাকি বুস্টার পরামর্শে আতিক ভাই বলছে যে এই কাজটা করা হচ্ছে, এটা এর আগে আসলে ঢাকাতে আমরাও দেখি নাই। তো যাই হোক, তিনি বলছেন বুশরার কোনো বেতন নাই এবং কি তিনি কোনো রকম সুযোগ সুবিধা পান না, তার কোনো চেয়ার অফিস আসলে কোনো কিছুই নাই, তিনি পরামর্শ দেন এমনিতেই। Okay fine. এবার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলছে যে আজকে দেশে অতিরিক্ত গরম পড়ছে, তীব্র খরা চলছে, কর্তৃপক্ষ বলছে এক বছরে গাছ লাগিয়ে সব ঠিক করে ফেলবেন, তাহলে এত বছর আপনারা কি করেছেন? আমাদের দেশের তরুণরা চিফ হিট অফিসারকে নিয়ে ট্রল করছে, তিনি দায়িত্ব নিয়েছেন মাত্র এক বছর হয়েছে, এই এক বছরে তিনি কি করবেন? এগুলো ঠিক করতে হলে অন্তত 5 বছর লাগবে। শুধু শুধু হিট অফিসারকে নিয়ে ট্রল করে কোনো লাভ নেই। এখন নূরের এই নিউজটা যেই যেই পত্রিকাতে আসছে, কমেন্ট বক্সে বাঙালি আবার হঠাৎ করে নূরের বিরুদ্ধে অশালীন মন্তব্য করছেন যে হিট অফিসার সুন্দর, তো কোলে নিয়ে কি নাচবো, নিশ্চয় নুরুর সাথে সেট আপ হয়েছে। সমস্যা হয়েছে কি, এই নূরের পক্ষে আমারে কিন্তু গালাগালি করছেন আপনারা অনেক, তাই না? এখন নূরের আজকের বক্তব্যটা সঠিক। বাংলাদেশে এই বর্তমানের যে গরম, এটার জন্য শুধু সরকার দায়ী না, আমরা নিজেরও দায়ী ভাই। এক ঘন্টা জায়গা কিনলে বা বাড়িতে একটা বিল্ডিং করলে ধরেন গাছ টাছ দাদা পরদাদার আমলের যা আছে সব কিন্তু আমরা তামা তামা করে ফেলছি। তবে হ্যাঁ, চিফ হিট অফিসার যেহেতু বেতন নেয় না, তার কোনো দায়বদ্ধতা নাই, এটা বাস্তব। যদি বেতন নিত আমি আরও হয়তো বেশ কিছু কথা বলতাম। তো নূরের যে বক্তব্যটা যে হ্যাঁ, এই সমস্যাটা কোনো রাতারাতি শেষ হওয়ারও সমাধান না, এই ক্ষেত্রে আগায় আসতে হবে ভিপি নূরদের যারা রাজনৈতিক দল আছে, ছাত্রলীগকে, ছাত্রদলকে, যুবলীগকে, যুবদলকে বা জামাত ইসলাম সহ জাতীয় পার্টি সহ যারাই আছে, একটা ক্যাম্পেইনিং করতে হবে গাছ লাগাই। তবে আজকের এই অতিরিক্ত তীব্র খরায় গাছ লাগানোটাও কতটুকু আসলে ধরেন গাছের বেঁচে থাকার একটা তো চান্স আছে বা যুদ্ধ লড়াইয়ের বিষয় আছে, টিকবে কিনা। যদি টিকে লাগান, আর যদি না টিকে তাহলে যখন গাছ লাগানোর সময় আসবে, সারা বাংলাদেশে 2, 4, 20 কোটি গাছ যদি আমরা নিজ দায়িত্বে লাগাই, আগামী বছর গরম এমনিতে অর্ধেকটা কমে যাবে। এখন সৌদির গরম বাংলাদেশে আসছে, কারণ কি? সৌদিতে আগে যেখানে মরুভূমি আসলে এখানে এখন গাছ হয়ে গেছে, মরুভূমি হচ্ছে আমাদের দেশ। আর বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করি, কাজে আকাজে অর্ধেক বন তো খায়া ফেলছেন আপনারা অনেকেই, রাস্তার ধারের গাছগুলা কাইটা তামা তামা কইরা ফেলতেছেন, এগুলা বন্ধ কইরা গাছ লাগান, পুরান গাছ কাটার ক্ষেত্রে নতুন নির্দেশনা দেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।